কাবাব মে হাড্ডি, এই কথাটা আজকে খুব প্রচলিত। কেন বলো তো? কোথা থেকে? এই গামলার কমেন্ট বক্স থেকে। তো কেন বলছি এই কথাটা অবশ্যই বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কাবাব মে হাড্ডি, এই যে সন্দীপের মাও নাকি কাবাব মে হাড্ডি ছিল, সন্দীপ আর এই সন্দীপের এক্স, তাদের মধ্যে কি না তাদের বেডরুমে ঢুকে পড়তো। এটা কি শোভনীয়? একজন বিবাহিত ছেলের ঘরে তার মা ঢুকে পড়বে, এটা মোটেই শোভনীয় নয় অনেকের কাছে, আমার কাছে নয়। কারণ ছেলে বিবাহিত হোক বা অবিবাহিত হোক বা ডিভোর্সি হোক, ছেলে ছেলেই থাকে একজন মায়ের কাছে। সে যত বড় যত বুড়োই হয়ে যাক না কেন, সন্তান মায়ের কাছে সবসময় সন্তান এবং ছোট। না, অবশ্যই আমি বলছি না কোনো অন্তরঙ্গ মুহূর্তে মা ঢুকে পড়বে, মানে ছেলে ছেলে বউয়ের অন্তরঙ্গ মুহূর্তে মা ঢুকে পড়বে, ছেলে ছেলে বউয়ের মানে কি বলবো খুব স্পেশাল মুহূর্তে যে ঢুকে পড়বে, ঢুকে গিয়ে ব্যাগরা ঘটাবে, সেটা আমি কখনোই সাপোর্ট করছি না। কিন্তু এরকমটাই শুনতে দেখা গেছে যে দুপুরবেলা এসি রুমে একটু শুতে যেত, সারাদিন খাটাপিটনি করতো, মানে খাটাপিটি করতো, করে খাটুনি করার পর আবার শুনতাম তার বৌমাই নাকি তাকে বলতো, মা তুমি আমাদের এসি রুমে এসে শো দুপুরবেলা। তো সবাই এক ঘরে শুতো। এরকম অনেক বাড়িতেই আছে যে একটা বেডরুমে এসি, গরমে কষ্ট পাচ্ছে সবাই, বাড়ির একজন মেম্বার এসিতে শোবে, মানে দুজন, একজন কি দুজন মেম্বার এসি রুমে শোবে, সব ঘরে তো সবার পক্ষে এসি লাগানো সম্ভব নয়, বাকি দুজন কষ্ট পাবে বা বাকি একজন অন্য রুমে গরমে পচবে। সেজন্য এটা মানবিকতা, এটা একসঙ্গে থাকতে গেলে অ্যাডজাস্টমেন্ট, আমার সেটাই মনে হয়। তো তখন কি করে সবাই খাটে নিচে উপরে করে বিছানা করে প্রচণ্ড গরমে কি করে এক রুমেই শুয়ে পড়ে। দেখো, এক রুমে থাকা মানেই যে নোংরামো, আর এক রুমে থাকা মানেই যে মানে কি বলবো একসঙ্গে থাকা মানেই নোংরামো, আমার সেটা মনে হয় না। কারণ এই যে সন্দীপের মা আর সন্দীপের সঙ্গে একটা নোংরা সম্পর্ক অনেকেই ছড়াচ্ছে এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত। এই কেন বউ থাকতে মাকে দীঘায় নিয়ে গেছে? বউ বাপের বাড়িতে ছিল, বউ ফিরে আসলে তো দীঘা নিয়ে যেতে পারতো, কেন ছেলে কি আলাদা করে মাকে ঘুরতে নিয়ে যেতে পারে না? এই কথাগুলো প্রচুর উঠছে। কারণ দেখো, মা ছেলের সম্পর্ক, সেখানে মা নাকি কাবাব মে হাড্ডি হয়ে যাচ্ছে, ছেলে একটু মাকে বেশি কেয়ার করলে মা কাবাব মে হাড্ডি। ঠিক সেই কারণে এই শর্ত দিয়েছিল গামলার বাপের বাড়ি থেকে, শর্ত দিয়েছিল মেয়ে ফিরে যেতে পারে প্রথম দিকে, মেয়ে তাহলে সংসার করবে শুধুমাত্র শ্বশুর আর স্বামী আর বাচ্চাকে নিয়ে, শাশুড়িকে সে মেনে নেবে না। তার মানে শাশুড়ির প্রতি তার দেশ, হিংসা, রাগ এটা আছে, কারণ সে তার সন্তানকে বেশি ভালোবাসে, স্বাভাবিক। বাচ্চা যতই বড় হোক, ওই যে বললাম সন্তান সবসময় ছোটই থাকে। কিন্তু এইখানে কাবাব মে হাড্ডি অ্যাক্টিংটা কে করছে? এই যে গামলা, একই জিনিস করছে না? আমার তো তাই মনে হচ্ছে। ওখানে ওই শাশুড়ি মা ওদের দুজনের মধ্যে ঢুকে পড়তো, তো এখানে এই গামলা এখন কি করছে না দাদা বৌদির মাঝখানে ঢুকে পড়ছে। কারণ আজকের ভিডিওটা দেখলাম, ওই যে বললো যে ঘুরতে যাবে, ঘুরতে যাবে কার প্ল্যানিং না বৌদির প্ল্যানিং। খুব ভালো কথা, বৌদি ঘুরতে যাবে তার হাজব্যান্ডকে নিয়ে। হাজব্যান্ড এতদিন ভোটের ডিউটি এটা ওটা খুব কিছু করেছে, অনেক কাজকর্ম করেছে, সেভাবে কাছে পায়নি। ওরা দাদা বৌদি দুজনে মিলে ঘুরতে যাবে। তাহলে তুই কেন গরমের মধ্যে ঘেমে নিয়ে তৈরি হয়ে গেলি ওদের মাঝখানে কাবাব মে হাড্ডি হওয়ার জন্য? হ্যাঁ, আজকে শুধু বলে নয়, আজকের ভিডিওটা বলে নয়, আমরা দেখেছি যখন যেখানে ওর দাদা বৌদি বেরিয়েছে, বেশিরভাগই টোটো নিয়ে বেরোয়, যখন যেখানে বেরিয়েছে ও কিন্তু সঙ্গে সেই টোটোতে উঠে পড়েছে। কারণ ওই যে ওদের হাত ধরে চলা, আমরা দেখেছি আজকের ভিডিওতেও হাত ধরে চলছে, এই ওদিকে যাস না, কেমন ওরা দুজনে হাত ধরে চলছে, এরকম নানান রকম উক্তি ছুড়ে দেওয়া। কেন ওরা হাত ধরে চলছে তোর খুব আফসোস হচ্ছে? কারণ তুইও তো কারোর না কারোর হাত ধরে চলছিস। ওরা নয় ক্যামেরার সামনে, তুই ক্যামেরা তাক করেছিস, আর তুই নয় ক্যামেরার পিছনে, কারণ ফোকলা তো সঙ্গে ছিল, তোমাদেরকে বলেইছি। তো যাই হোক, এবারে তোমার হচ্ছে এই যে কাবাব মে হাড্ডি হওয়া, দেখো চিন্তা করো তো, এই যে মেয়েটার যে বিয়ে হয়েছে, এই মেয়েটা তো দেখেই বোঝা যায় গামলার থেকেও ছোট, অনেকটাই ছোট। তো ওই মেয়েটারও তো একটু শখ আহ্লাদ, স্বামীকে আলাদা করে পাওয়া ইচ্ছে থাকতেই পারে, অবশ্যই থাকতে পারে। কেননা ওদের দেখো এখনো পর্যন্ত কিন্তু হানিমুন হয়নি, ঠিক আছে? কেন এত শাশুড়ি মা, এত হচ্ছে শাশুড়ি মা উদার, বলতে পারতো তো যাও তোমরা দুজনে মিলে কোথাও কাছে পিঠে হানিমুন করে এসো, দুজনে মিলে যাও। হ্যাঁ গেছে, অযোধ্যা গেছে, বৌদিকে নিয়ে গেছে, দাদাকে নিয়ে যায়নি। দুজনের হানিমুনটা একসঙ্গে হয়ে যাবে, কিন্তু নিজেরা নিজেরা চুপি চুপি ক্যামেরার আড়ালে ফোকলাকে রেখে কিন্তু নিজেরা হানিমুনটা সেরে এসছে। বাট দাদা বৌদিকে কোনো সময় বলেনি যে তোমরা কাছে পিঠে, অনেক জায়গায় দীঘা, পুরী, পুরী দূর বললাম, দীঘা, মন্দারমণি, বকখালি, এরকম অনেক জায়গা, সমুদ্র কাছে পিঠে অনেক ঘুরতে যাওয়ার জায়গা আছে, 2-3 দিনের ট্যুর পাঠাতে পারতো তো। এত ভালো বন্ডিং, সবাই বলে ওদের পরিবারের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের খুব সুন্দর বন্ডিং। তো বন্ডিং কাকে বলে? একেই তো বন্ডিং বলে। যাও তোমরা নতুন বিয়ে হয়েছে, তোমরা ঘুরে এসো। আমরা একবার শুধু দেখেছিলাম সরস্বতী পুজোর দিনে, ওর বৌদি খুব এক্সাইটেড ছিল, আগের দিন থেকে এই শাড়িটা পরবো, সকালে এটা পরবো, বিকেলে এটা পরবো, এই গয়নাটা পরবো। অবশ্য গামলাও তার সঙ্গে নেচেছিল, আমি এটা পরবো ওটা পরবো। কারণ ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো একই দিনে পড়েছিল।
ঠিক সেই কারণে হচ্ছে গামলাও তার অভিসারে বেরিয়ে গিয়েছিল, ঠিক সেই কারণে হচ্ছে দাদা বৌদি একটু ফ্রি হয়েছিল। সেই দিনটা কিন্তু ওরা দুজনেও ঘুরতে গিয়েছিল বাইকে করে, দাদা এবং বৌদি। বিয়ের পর থেকে, অর্থাৎ ওদের প্রায় সেপ্টেম্বর 22শে সেপ্টেম্বর বিয়ে হয়েছে ওর দাদা বৌদির, আজকে হচ্ছে তোমার জুন মাস, তো সেই এতগুলো মাস 9-10 মাস ওরা কিন্তু কোথাও আলাদাভাবে যেতে পারেনি, শুধুমাত্র এই ননদের জন্য। এই ননদ সব জায়গাতে কাবাব মে হাড্ডি হয়। এমনকি ওয়াইফাইয়ের যে কানেকশান নিয়েছে সেটা ওই দাদার ঘরে যে টিভিটা রয়েছে সেইখানে মেশিনটাকে বসিয়েছে। তো সেখানে হচ্ছে মানে ওর কথা অনুযায়ী ওয়াইফাই মেশিন, তো সেটাকে বসিয়েছে ওইখানে। তো সেই কারণে কি হয়, এখন দাদা বৌদির ঘরে ঢুকেও ও হচ্ছে টিভি দেখে, মানে ওদের কোনো প্রাইভেসি বলে ব্যাপারটা এই ননদ রাখছে না। যে ওদের যে বিয়ে হয়েছে নতুন, সেটা ও ভুলেই গেছে। শুধু ও বাচ্চার মতো, ও বাচ্চা যেমন দেখবে একটা বাচ্চা ছোট বড় আপন পর কিছু বোঝে না, এ ঘর ও ঘর সে ঘর ঘুরে বেড়ায়, বারান্দা উঠোন টুটু টুটু করে ঘুরে বেড়ায়, এ হচ্ছে ঠিক সেই রকম। কোথায় কখন কার ঘরে ঢুকতে হবে, কোথায় কখন কার সাথে কোন কথাটা বলতে হবে, কোথায় কখন কতটা দেখাতে হবে, এ কিছুই বোঝে না। শুধু একটা জিনিস বোঝে, ল্যাটা মাছ। তো সেই কারণে হচ্ছে তোমার দাদা বৌদির ঘরে হচ্ছে যখন তখন ঢুকে পড়ছে। দাদা বৌদি ঘুরতে গেলে মাঝখানে ও উঠবেই, কারণ এত গরম। ও তো বলতে পারতো যে গরম বাবা, এত কষ্ট হচ্ছে সাজগোজ করা, আমি যাব না বাবা, তোরা যা। বৌদি যখন প্ল্যানিং করেছে তুই বৌদিকে নিয়ে ঘুরে আয়, আমি যাব না। না, মাঝখানে ঢুকতে হবে। ওরা যদি বেশি কিছু রোম্যান্টিক ব্যাপার স্যাপার করে ফেলে মাঝখানে ঢুকতে হবে। এবার আসি বউ বেচার ব্যাপারটা। বউ বেচা শুনে আসছি সন্দীপ বউ বেচেছে, সন্দীপের পরিবার সবসময় এই ছেলের বউয়ের মুখ বেচে এতদিন খেয়েছে, ওর টাকা নিয়ে নিয়েছে, ওর চ্যানেল নিয়ে নিয়েছে, ওর সব নিয়ে নিয়ে ওকে সর্বশান্ত করে দিয়েছে। তাহলে এবার বলি, এই যে ওর মায়ের চ্যানেল আছে, মানে ভাঙা গামলার যে মায়ের চ্যানেল আছে, সেই মায়ের চ্যানেলে তার ছেলের বউকে কেন দেখা যায়? তাহলে মানে ভিডিওতে ছেলের বউকে কেন দেখায়? তাহলে কি ছেলের বউকে দেখায় মানে ছেলের বউয়ের মুখটা বেচে? এবার তারা কি বলবে যে ছেলের বউয়ের মুখ বেচে খাচ্ছে, ছেলের মুখ বেচে খাচ্ছে। সেখানেও কিন্তু তার মা ভিডিও দিচ্ছে, তার ছেলে বৌমা তার মেয়ে সবাই মিলে বাঁশ গাছের সেই পাতা ছাদ থেকে টানছে, সেটার ভিডিও দিয়েছে। তো সেখানে ছেলেকে বেচছে, ছেলের বউ মানে ছেলের বউকে বেচছে, মেয়েকে বেচছে, তাহলে এটা বেচা হচ্ছে না? শাশুড়ি এসছে বয়স্ক মানুষ, তাকে বেচছে, ইমা এরা তো সবাইকে বেচে খাচ্ছে। এবার কি বলবে? বলবে না না না, বেচে কোথায় খাচ্ছে, এটা তো ওদের ফ্যামিলি বন্ডিং। তাহলে সন্দীপের চ্যানেলে যদি সন্দীপ সবাইকে দেখায়, নিজের মাকে, বউকে, বাবাকে, বাচ্চাকে, তাহলে সেটা হয়ে যায় বেচে খাওয়া। আর এরা করলে হয় ফ্যামিলি বন্ডিং।
ওই তো ফ্যামিলি বন্ডিং। ফ্যামিলির মধ্যে যদি প্রকৃতই ভালোবাসা, আন্তরিকতা থাকতো, তাহলে মেয়েটার অ্যালার্জি, তাকে সোয়াবিন, তাকে ডিম, তাকে পুঁই শাক, ওগুলো রান্না করে দিত না। কারণ শাশুড়ি মা এতটাই ভালোবাসতো, যখন এই রান্নাগুলো হতো তখন কিন্তু বৌমার জন্য আলাদা করে রান্না করতো। আমরা দেখেছি অতীতে 5 বছরে আলাদা করে রান্না হতো, যাতে এইসব খাবার ওকে খেতে না হয়, ওকে কষ্ট পেতে না হয়। তারপরেও যদি ওর কোনো শারীরিক কষ্ট হতো, ডাক্তারের কাছে নিয়ে ছুটতো। কিন্তু এর দেখো গোটা গা ছুলিতে ভর্তি, এখনও পর্যন্ত ডাক্তার তিন তিনবার ডাক্তারের কাছে নাম লিখিয়েছে, বাট কেউ ওকে, এত ফ্যামিলি বন্ডিং, কেউ ওকে জোর করে নিয়ে যায়নি যে চল টাকা তো তুই দিবি, টাকা তোর অনেক আছে, যে নিয়ে যাওয়াটা, কর্তব্য করে নিয়ে যাওয়াটা কেউ কিন্তু করেনি। Family bonding. মা মেয়ে রেষারেষি করে কদিন আগে ভ্লগ করলো, বাড়িতে ঝামেলা হলো, অবশ্যই অফ ক্যামেরা, আমরা অফ ক্যামেরাও অনেক খবর পাই যেগুলো তোমাদের সামনে তুলে ধরতে বাধ্য হই, পরবর্তীকালে সেটা সত্যি হয়। তো মা মেয়ে এই যে রেষারেষি করে ব্লগ, তুমি আমাকে কেন তোমার ব্লগে দেখিয়েছো, তুমি একই বাড়িতে দু দুটো ব্লগার থাকলে যা হয় আর কি। তো সে কারণে মা দেখলাম ব্লগ দেওয়া বন্ধ করে দিল, একদম শর্ট ভিডিও দিচ্ছে, মানে শুধু শর্ট ভিডিও দিচ্ছে, ব্লগ যে দু চারটে দিয়েছিল দেওয়া বন্ধ করে দিল। ওই সমস্ত নিয়ে অনেক রেষারেষি, এগুলো ফ্যামিলি বন্ডিং। মা তো পারে যে মেয়ের অ্যালার্জি জাতীয় খাবার এগুলো আমি মেয়েকে দেবো না, আমি আলাদা করে মেয়ের জন্য কিছু রান্না করে দিই, মেয়েটা তো আমার, হোক না সে পরের বাড়ির বউ হয়ে গেছে, মেয়েটা তো আমার, সন্তান তো আমার। কি সুন্দর ফ্যামিলি বন্ডিং। সন্দীপরা করলে এগুলো হচ্ছে বেঁচে খাওয়া, আর এরা করলে হচ্ছে ফ্যামিলি বন্ডিং। হ্যাঁ, অনেকে আবার আমাকে কমেন্ট করেছো, অনেকে না, একজন কমেন্ট করেছো টিনাকে নিয়ে তো করে খাচ্ছ, একদম নামটাই বললাম যেহেতু কমেন্টে বলেছে করে খাচ্ছ। তো যাই হোক, তাকে আমার আরও কয়েকজন ভিউয়ার্স বন্ধু হচ্ছে, তার রিপ্লাইটা দিয়ে দিয়েছে। তার উদ্দেশ্যে বলি যে করে খাচ্ছি বলতে, দেখো আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদেরকে অনেকেই হয়তো বলে যায় যে কি কাজ করো, বাড়িতে কোনো কাজ নেই তাই পরনিন্দা করো, পরচর্চা করো। তাদেরকে আমরা বোঝাতেই পারি না যে এটাই আমাদের কাজ, এই যে কন্ট্রোভার্সি জোন ইউটিউবে রয়েছে এখানেই আমরা কাজ করছি, এটাই বোঝাতে পারি না, এটার জন্যই মাসের শেষে আমরা টাকা পাই, এটাই আমাদের কাজ। যেমন ব্লগারদের কাজ ব্লগ করা, ডেলি লাইফস্টাইল শেয়ার করা, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ হচ্ছে তাদের যেগুলো চোখে পড়বে ভুল মিথ্যে সেগুলো তুলে এনে দর্শকদের সঙ্গে শেয়ার করা। ভিডিও টু ভিডিওই তো কথা হয় বেশি, দেখতে পেলে তো পুরো ভিডিও জুড়ে যা যা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে বললাম। তো এই রকমই কিছু আকাট মূর্খ কিছু কমেন্ট করে যায়। তো যাই হোক, সেরকমভাবে আমার দর্শক বন্ধুরাও উত্তরটা দিয়ে দিয়েছে তাকে, তবু আমাকে মানে বলতে হলো। অনেকেই বলে না সকাল হলেই বসে পড়িস, সকাল হলেই সারাদিন ওর নাম জপ করিস।
অ্যাকচুয়ালি এটাই কাজ, এটাই হচ্ছে কাজ। ওর যেমন কাজ, নিজের কাজের প্রতি ডেডিকেশন থাকতে হয়, তাই না? আমার তো তাই মনে হয়, সেটা যে কাজই করি না কেন। তো যাই হোক, যারা বলে আমার মনে হয় তোমরাও এই কাজে লেগে পড়ো। পাড়ার কলতলায় বসে পাড়ার কলতলা, পাড়ার মোড়ে দাঁড়িয়ে পরনিন্দা করার চাইতে ইউটিউবে এসে পরনিন্দা পরচর্চা করো, তাতে দুটো মানুষ তোমাকে বেশি চিনবে, দুটো মানুষের ভালোবাসা বেশি পাবে। আমাদের যেমন কিছু হেটার্স আছে, কিছু লাভার্সও তো আছে, তাই না? তারা রোজ দেখে। তো সেটা করো, তাতে কিছু আর্নও হবে, আর হচ্ছে কিছু মানুষ মানে মুখটা, ফেস ভ্যালুটাও তৈরি হবে। এটুকুই তাদেরকে বলতে চাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরাই বলো যে কাবাব মে হাড্ডি হচ্ছে না সত্যিই বেঁচে খাচ্ছে, কি হচ্ছে, কোনটা হচ্ছে? তো আমি যেটা আমার মনে হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সেটা চ্যানেল অ্যানালিটিক্স থেকে বোঝা যাচ্ছে। প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাতে তোমার কোনো ক্ষতি হবে না, কিন্তু আমি এগিয়ে যেতে সাহায্য, মানে তোমরাই সাহায্য করবে আমাকে এগিয়ে নিয়ে যেতে। চলো আজকের মতো টাটা।